হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব বাঁধাকপি আর আলু দিয়ে ঘন্ট। শীতের সবজি আসলে খেতে অনেকটা মজা লাগে, আর আজকে আমি এটা রান্না করে দেখাবো। তো এখানে লবণ আর হলুদ কাঁচামরিচ দিয়ে ফার্স্টে আমি এটা ঢেকে দিয়েছি সিদ্ধ হতে। তো ঢেকে দেওয়ার পর খানিকটা পরে দেখছি কিছুটা সিদ্ধ হয়েছে, কিন্তু আজকে রান্নাতে দেখা যাচ্ছে একটু হলুদটা বেশি পড়ে গিয়েছে। আর এটা চেপে চেপে আমি ডাল ঘুটনি দিয়ে একটু ঘন্ট করে নিচ্ছিলাম যেন খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর এখন তেল দিব, এই জন্য একটা কড়াইয়ে আমি সামান্য তেল দিয়েছি আর পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছি। আর এই ঘন্টটাতে আমি কিছু বড়ি ভেজে দেব, ডালের বড়ি যেটা, তো ওইটা আমি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর এই বড়িটা দিয়ে ঘন্ট করলে অনেক মজা লাগে খেতে। তো বড়িটা আমি একটু লালচে করে ভেজে আর কিছুটা পাঁচফোড়ন দিয়েছি আমি এর মধ্যে। তো ভাজা হয়ে গেলে আমি ঘন্টটা দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়া করলে আমার রান্নাটা হয়ে যাবে। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয় এটা খেতে। আর একটু ডাল ঘুটনি দিয়ে আমি একটু ভালো করে এটা ঘন্ট করে নিচ্ছিলাম। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আর এই তো আমার রান্নাটা রেডি, খেয়ে দেখবেন কেমন লাগে আপনাদের। তো সবাই ভালো থাকবেন।